আসসালামু আলাইকুম, Tonima Tonu's ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে আমার একটা ডেইলি ব্লগ নিয়ে। অনেকেই আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে আপু আপনার ডেইলি ব্লগ শেয়ার করেন না কেন? আসলে খুবই ব্যস্ত থাকি, আর ছোটো বাবুর জন্য যখনই ভয়েস দিতে যাই, এডিট করতে যাই, অনেক প্যারা খেতে হয়। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠেই একদম 7:30টার সময় বাজারে চলে গেলাম। আমাদের এখানে একটা বাজার বসে রাস্তার পাশে, রেসিডেন্সিয়াল স্কুলের পাশে। আজকে যেহেতু শুক্রবার ছিল আর বৃষ্টিও ছিল, তো বেশ ভিড় ছিল বাজারে। আর তো আমার বাসার সব বাজারও শেষ, মাসের শুরুতেই যেহেতু মাসিক বাজার করে ফেলি সব। তো এখানে কিছু মুরগিও কিনেছিলাম, তো এই মুরগিগুলো আস্তই রেখে দিয়েছে, মাছগুলো পিস করা যেহেতু ছিল ওগুলো ঢুকিয়ে রেখেছে। সব আসলে ভিডিও করা সম্ভব হয় না, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় নষ্ট হয়। তো যাই হোক, তারপরে সব কিছু গুছিয়ে রেখে বাজার, এরপরে নাস্তা করব। তাই ডিম ভেজে নিচ্ছি, রুটি দিয়ে ডিম নাস্তা, মানে ডিম দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো এরপরে এখন দুপুরের রান্না। আর আমাদের তো গ্যাসের খুবই প্রবলেম হয়, আপনাদের কার কার বাসায় গ্যাসের প্রবলেম হয় একটু জানাবেন। একেবারে গ্যাস থাকে না, খুব কষ্ট হয় রান্না করতে। তাই যে যতটা সম্ভব তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করি। তো এখানে খিচুড়ি রান্না করব, যেহেতু আজকে বৃষ্টিও হয়েছে, বৃষ্টির দিন একটু খিচুড়ি খেতে ভালো লাগে। আর শুক্রবার সবাই ছুটির দিন বাসায় থাকে। তো আমি এখানে হাতে মাখা খিচুড়িটাই করছি, যাতে সময় বেশি না লাগে। সব মশলা দিয়ে একসাথে হাতে মেখে নিচ্ছি। তো এই তো তারপরে হচ্ছে যে আমার ভয়েস যখনই দিতে যাই ভিডিও এডিট করে, তখনই আমার পাশে আমার ছোটো বাবুর ভয়েস শোনা যায়। তো আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এগুলা নিয়েই আসলে আমাকে ব্লগ রেডি করতে হয়। তো এই তো এখানে গরম পানি আগেই বসিয়ে রেখেছিলাম চুলাতে, যেহেতু গ্যাস থাকে না, তো খুব অল্প আঁচেই আসলে খিচুড়ি তো হতে বেশি সময়, মানে অল্প আঁচেই হয়, তাই গরম পানি দিয়ে দিলাম। আর এইদিকে আমি এখানে কাঠুয়ার ডাঁটা, একটা ডাঁটা ডাল দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে যে খাবো আজকে সবই ডালের তরকারি। তারপর রান্না টান্না শেষ করে হচ্ছে যে আমি এখানে যেই লইট্টা মাছ এনেছিলাম, ওগুলো তো লইট্টা মাছ আমি খুব বেশি মাছ কাটতে পারি না, তবে লইট্টা মাছ কাটতে পারি। লইট্টা মাছ কাটতে আমার বেশ ভালোই লাগে, আবার সহজও মাছটা কাটা খুব। তো মাছগুলো কেটে নিলাম। আর এই মাছগুলোকে একটু বড় বড় পিস করে নিয়েছি, যা আমি এগুলোকে আসলে ভাজি করব। আর লইট্টা মাছের কিছু অংশ রান্না, অর্ধেকটা রান্না করব, আর বেশিরভাগই আসলে ভাজি করব। তো মানে ভুনাটা খেতে আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। লইট্টা মাছটা আমার ভুনা রান্না দুটাই ভালো লাগে, তবে আমার হাজব্যান্ডের ভুনাটাই বেশি পছন্দ। তো মাছগুলোকে সবগুলোকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
লোট্টা মাছ কাটা তেমন কঠিন কিছুই না, তবে আমি অন্যান্য মাছ কাটতে পারি না, তবে লোট্টা মাছ কাটা আমার কাছে মনে হয় যে একদম পানির মতো সহজ। আর যেহেতু মাছ টাছ এই মাছগুলো তো বাজারে কেটে দেয় না, তো ওই বাসায় এনেই কাটতে হয়। তো মাছ কিছুটা অংশ, কিছু মাছ রান্না করছি এখানে সব মশলা দিয়ে, এটাও হাতে মেখে বসিয়ে দিচ্ছি। এখানে হলুদ মরিচ গুঁড়া সব গুঁড়া মশলা দিয়ে, একটু আদা রসুন বাটা দিয়ে, লবণ দিয়ে, একটু তেল দিয়ে, টমেটো কাঁচামরিচ দিয়ে মেখে বসিয়ে দিব। আর এটা হতে খুব বেশি সময় লাগে না, 15 মিনিটের মতো সময় লাগে। তো আপনারা কে কীভাবে লইট্টা মাছ খান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর কার কার লইট্টা মাছ পছন্দ বা কারা পছন্দ করেন না সেটাও জানাতে পারেন। তো এই তো আমার লোট্টা মাছ রান্না হয়ে গেছে, খুব বেশি না, হালকা। আর বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। এই যে সব গুঁড়া মশলা দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আটার সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি এখানে কোটিং করে নিয়ে তারপরে হচ্ছে যে অল্প তেলের উপরেই ভাজবো। তো হালকা ভেজে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। লোট্টা মাছটা কাঁচা অবস্থায় ফ্রিজে রেখে দিলে হচ্ছে যে ভালো লাগে না পরে আর খেতে, তাই এভাবে ভেজে আমি রেখে দিই, পরে যখন ইচ্ছা হয় গরম করে খেয়ে নিই। তো আজকে দুপুরে লইট্টা মাছ ভুনা দিয়েই হচ্ছে যে খিচুড়িটা খেয়েছি। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।